তো পার্টিসিপেট না করে তাহলে রিইম্বার্স করতে হবে কিনা?
প্রিপারেশন না না প্রিপারেশন ফি হচ্ছে আইসিসি। একটা জিনিস আপনারা একটু
ভাই, আপনারা আমার ইনফরমেশন জানা দরকার ভাই, বলেন।
একটা জিনিস আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন, সেটা হচ্ছে অনেকে ফাইন্যান্সিয়াল বিষয়গুলো নিয়ে অনেক ধোঁয়াশা তৈরি করতেছেন। একটা বিষয় হচ্ছে এখানে দুইটা পার্ট। আমি এমনও শুনেছি আপনাদের ভিতরেই বিভিন্নভাবে কথাবার্তা হচ্ছে যে আইসিসি থেকে আমরা সাতাইশ মিলিয়ন ডলার পাই। আইসিসি থেকে আমরা সাতাইশ মিলিয়ন ডলার পাই না, আইসিসি থেকে আমরা twenty point four million dollar পাই প্রতি বছর, ঠিক আছে? তারপরে হচ্ছে একটা চার মিলিয়ন ডলারের একটা ওদের কাছে ইয়ে থাকে, একটা রিজার্ভ মানি থাকে, যেই রিজার্ভ মানিটা ওরা তিন চার বছর পরে পরে কারো যদি কোনো ধরনের অ্যাডজাস্টমেন্ট থাকে, বিভিন্ন রকমের ইয়ে থাকে, ওটা পরে একসাথে ওরা রিইম্বার্স করে। এবং আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা ওটা না পাচ্ছি, এটা শুধু আমাদের জন্য না, প্রতিটা কান্ট্রির জন্য এই অ্যামাউন্টটা সেম। এই ফোর মিলিয়ন, কেউ যদি তিরিশ মিলিয়ন ডলার পেয়ে থাকে তাহলে তার সাথে আপনি চার মিলিয়ন ডলার যোগ করবেন, কেউ যদি একশো মিলিয়ন ডলার পেয়ে থাকে তাহলে তার সাথে একশো চার মিলিয়ন যোগ করবেন। ওই চার মিলিয়ন ডলার সবসময় আইসিসির কাছে রিজার্ভ থেকে যায়, যেই রিজার্ভটা ওরা তিন চার বছর পরে পরে একবার কারোর সাথে কোনো ধরনের লেনদেন আছে কিনা, ইয়ে আছে কিনা, সেগুলো অ্যাডজাস্ট করে তারা একসাথে ওটাকে রিইম্বার্স করে। This is what B C B is getting from I C C.
ভাই ভাইয়া যদি ক্রিকেটাররা যদি বলে যে আমরা বিশ্বকাপ খেলতে পারছি না, আমাদের একটু ক্ষতিপূরণ দিলে ভালো হয়, তখন আপনাদের ব্যাখ্যাটা কি থাকবে?
আমাদের কোনো ব্যাখ্যা নাই, কারণ হচ্ছে এই প্রশ্নের উত্তর মানে এই প্রশ্ন মানে প্রশ্নটা তুলতেই পারবে না আমার না, কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না।
কেন?
আজ পর্যন্ত আমরা একটা বৈশ্বিক কাপ আনতে পারছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেল খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত ফেরত দাও,
নাজমুল ভাই, এটা কোন ধরনের কমেন্ট হলে একটু যদি এক্সেস প্লেইং নেশন আছে যারা এখন পর্যন্ত কোনো বিশ্বকাপ জিতে নাই, এটা তো ক্রিকেট বোর্ডের কমেন্ট হইতে পারে না যেটা আপনি জাস্ট বললেন।
হয় নাই। তাহলে এটা ক্রিকেট বোর্ডের এটা ক্রিকেট বোর্ডের কমেন্ট না। আপনারা যে প্রশ্নটা করলেন আমাকে, আমি সেই প্রশ্নটা আপনার
বোর্ডের আপনি বোর্ড ডিরেক্টর হিসেবে এখানে কথা বলছেন, এটা কি কমেন্ট?
না, আপনারা বলতেছেন কেন? আপনারা কেন বলতেছেন তাদেরকে কম্পেনসেশন করার বিষয় আসবে? কম্পেনসেশনের বিষয়টা কেন আসবে?
কারণ তারাই শুধু ফাইন্যান্সিয়ালি ক্ষতিগ্রস্ত হচ্ছে না, যদি
ফাইন্যান্সিয়াল
যেই যেই ছেলেটা খেলতে যেতে পারে নাই, সে যে সে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাকে যে সিলেকশন হয় নাই,
সে তো যোগ্য নয়, এই জন্য যেতে পারবে না। সে যোগ্য নয়, তাই পারবে না।
তা আপনারা তো best ফিফটিন
এই সমস্ত আমি আমি এই না না আমি আমি এই প্রশ্নটার আর আমি উত্তর দিব না।
যোগ্য দেখেই তো সুযোগ পাচ্ছে।
তার কারণ হচ্ছে
যাওয়া না যাওয়ার ব্যাপারে ক্রিকেটারদের সিদ্ধান্ত নেবেন কিনা?
না নিব না, কারণ এটা এটা ক্রিকেটারদের সিদ্ধান্তের বিষয়। বিশ্বকাপে স্কোয়াড কাউকে জিজ্ঞেস করে স্কোয়াড তৈরি করা হয় না, যেই স্কোয়াড ফাইনালাইজ হবে সেই স্কোয়াডই বিশ্বকাপে যাবে।
আপনার কি ভাইয়া, আপনি তো ফিনান্স কমিটির চেয়ারম্যান, নানা সময় অনেকেই যখন খারাপ খেলে অনেক এক্সপার্টরাই বলে যে ক্রিকেটারদেরকে আসলে যেই পরিমাণ স্যালারি পাচ্ছে, যেই কাভারেজ পাচ্ছে, তাদের পারফরমেন্স বেসড স্যালারি দিলে তাদের আসলে আর তাড়না থাকবে পারফরমেন্সটা ভালো করার।
জি
আপনার পয়েন্ট অফ ভিউ কি?
না, এটা হয়তো ভবিষ্যতে এই ধরনের চিন্তা হতে পারে, এই ধরনের পারফরমেন্স বেস চিন্তা ভাবনা, যেহেতু এটা আমার একার সিদ্ধান্ত হতে পারবে, এটা বোর্ডের সিদ্ধান্ত হবে, এটা বোর্ড বোর্ড ডিসাইড করবে।
কিরকম? বাট আপনার পয়েন্ট অফ ভিউ
আমার পয়েন্ট অফ ভিউ হতেই পারে, এটা পারফরমেন্স বেস হতেই পারে, হওয়া উচিত হয়তো, হয়তো পারফরমেন্স করার কারণটা ডেফিনেটলি বাড়বে।
তখন কি পারফরমেন্স করার তাড়নাটা বাড়বে?
তার কারণ হচ্ছে যে আপনার সব সবসময় আপনার কাছে ক্যারট থাকবে, আপনার কাছে পিছিয়ে ইয়ার্ড থাকবে না, তাহলে তো আপনি ইয়ে করতে পারবেন না। তাহলে carrot and yard, it has to come parallelly, it has to come parallelly. তো আমাদের এখানে হয়তো এমন আছে, আমি বললাম যে এই সিদ্ধান্ত আমার না, এটা বোর্ডের সিদ্ধান্ত। যেহেতু এরকম কথা আসতেছে, সামনের দিকে হয়তো হতেও পারে, বোর্ড যদি সিদ্ধান্ত নেয় performance base, sorry performance base সিদ্ধান্ত নিবে, পারফরমেন্স বেস তখন বোর্ড সিদ্ধান্ত নিবে।
আপনি কি সাজেস্ট করবেন?
এই তো আপনারা আপনারা সবাই তো এই বিষয়ে সাজেস্ট করতেছেন, সবাই যখন এই বিষয়ে কথা বলতেছেন তখন কেউ না কেউ তো সাজেস্ট করছে, কেন না, কেউ না কেউ তো সাজেস্ট করতেছে।
আপনার তো একটা সে থাকবে। আ- আ- আমরা তো সেখানে কথা বলবো না, কথা আপনি বলবেন।
আপনি তো ফিনান্স ডিপার্টমেন্টের হেড, তো আপনি সাজেস্ট করবেন।
আমি আমি শুধু finance, I am I am part of twenty five.
এই Last একটা লাস্ট কোশ্চেন
G, I am only part of twenty five, I am not twenty five.
হ্যাঁ, বাট মানে but there is a lot of rumor spreading in the world যে এই টোয়েন্টি ফাইভটা আসলে কোনো ডিসিশন নেয় না। There's someone behind apart from the twenty-five that those are taking decisions.
Not necessarily, not necessarily, I don't believe.
যে মানে এটা আসলে Basically বোর্ডটা আসলে গভর্নমেন্ট ইন্টারফারেন্সের উপরে চলতেছে, আপনি এটা বিশ্বাস করেন না?
No, not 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 like that. না, আমি এটা বিশ্বাস করি না। আমরা আমাদের সিদ্ধান্ত আমরাই নেই, একমাত্র সিকিউরিটি রিজনে। কারণ হচ্ছে আমাদের এনওসি ছাড়া, গভর্নমেন্ট এনওসি ছাড়া, জিও ছাড়া আমরা এক কদমও দেশের বাইরে যেতে পারবো না। অতএব আমরা এই বিষয়ে সরকারের সিদ্ধান্তের এক চুল নড়তে পারবো না। আমরা যত সিদ্ধান্তই নেই না কেন, সরকার যদি বলে যে আমি জিও দিব না, আমাদের কারো কিছু করার নাই,
তাহলে আপনি মোটা থেকে বলছেন সরকারি হস্তক্ষেপ হয় না বোর্ডে,
প্রশ্নই আসে না। আমাদের সিদ্ধান্ত আমরা নিচ্ছি, আমরা বোর্ড চালাচ্ছি, আমাদের পঁচিশটা ডাইরেক্টর যে আমরা আমাদের সিদ্ধান্ত প্রয়োজনে যেখানে, this is a independent board, আমাদের যাবতীয় সিদ্ধান্ত আমরাই নিচ্ছি। এখন যে আপনারা যে যেভাবেই বলেন না কেন, এটা মানে আপনাদের স্পেকুলেশন হতে পারে।
স্পেকুলেশন না, মানে because sports অ্যাডভাইজারের যেরকম মানে ইয়ে ছিল আর কি, তারপরে আর কি বাইরে থেকে সব বলছে যে এটা তো মনে হয় একটা মানে government।
Everything is speculation, everything is speculation.
আপনার কমেন্ট আর স্পোর্টস অ্যাডভাইজারের কমেন্ট বেসিক্যালি একই, যেভাবে
Nazmul ভাই, আমরা তো বিশ্বকাপ খেলবো না ধরে নিয়ে।
করেন অ্যাজিউম, অ্যাজিউম শব্দের অর্থ জানেন?
বলতেছে।
As you me, as you me, ঠিক আছে?
I think thank you.
তো অতএব অ্যাজিউম যখন বলবেন তখন ব্যাক অফ your মাইন্ডে আপনাকে মনে রাখতে হবে অ্যাজ you me.
Nazmul ভাই, বিশ্বকাপ যেহেতু সাত তারিখ থেকে শুরু হবে, আপনার কাছে কি মনে হচ্ছে না যে আইসিসি কি সময়টা বেশি নষ্ট করছে?
না, ওটা ওটা আমার মনে হওয়া নিয়ে কিছু, কারণ I am not I C C, I am part of B C C, I am not I C C.
Nazmul ভাই, আপনারা কি
কারণ আইসিসি আইসিসির মতো করে সিদ্ধান্ত নিবে, আমরা আমাদের কোন মতো করে সিদ্ধান্ত নিতেছি। তবে আপনি যদি বলেন আমাদের সিদ্ধান্ত এখনো আগের জায়গাতেই আছে।
নাজমুল ভাই, আপনারা কি বিসিসিআই থেকে আলাদা কোনো
জি,
এক্সপ্লেনেশন চেয়েছেন মুস্তাফিজকে কেন তারা?
না না, কারণ আমরা, কারণ এটা তো আমাদের চাওয়ার কথাও না।
না, যেহেতু আপনাদের পারমিশন নিয়ে মুস্তাফিজকে ওরা অকশনে
না, আর আমাদের মানে এটা আমাদের চাওয়ার কথা না তো, কারণ ওটা একটা ডোমেস্টিক লিগ, ডোমেস্টিক লিগ।
না, বাট আপনাদের এনওসি ছাড়া তো সে যাইতে পারবে।
না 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 না, আমাদের আমাদের আমরা আমরা বিসিসি এর সাথে আমাদের এই বিষয়ে কোনো ধরনের কথা নাই বা কথা বলার আমাদের কোনো স্কোপও নাই।
নাজমুল ভাই, আপনি তো মানে বিশ্বকাপ খেলবো না সেটা ধরে নিয়ে অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন, তাহলে কি আমাদের মানে বিশ্বকাপের আশা শেষ? মানে বিশ্বকাপ খেলতে পারবো না?
আবার একই কথা বলছেন আপনারা। আমি কখনো বলি নাই আমরা বিশ্বকাপ খেলবো না, আমি কখনোই তো বলি নাই। আমি মানে কি, আমাদের বোর্ড কখনো বলে নাই, আমাদের দেশ কখনো বলে নাই আমরা বিশ্বকাপ খেলবো না। আমরা বিশ্বকাপ খেলার জন্য মুখায় আছি।
Thank you, thank you.
আমাদের শুধুমাত্র আমাদেরকে শুধুমাত্র খেলার পরিবেশটা তৈরি করে দিতে হবে, যেই পরিবেশটা ভারতবর্ষে সম্ভব না। সরি, ভারতবর্ষ বললে তো ভুল হবে, ভারতে সম্ভব না, ভারতের মাটিতে সম্ভব না। ধন্যবাদ সবাই।